قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة مع المتقين. وإذا ما أنزلت سورة فمنهم من يقول أيكم زادته هذه إيمانا فأما إيمانا وهم يستبشرون. صدق الله العظيم.
আজকে দাসাদী অগ্নিশিখা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত মনোমুখ গঠিত এই টুর্নামেন্টের প্রধান অতিথি উপস্থিত সভাপতি এবং সেক্রেটারি জনাব দেলোয়ার হোসেন খান, উপস্থিত সাইফুল আলম খান, এবং সবচেয়ে আনন্দিত যে আমরা আজকের এই দাসাদী অগ্নিশিখা স্পোর্টিং ক্লাব কর্তৃক এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান এবং উদ্বোধনী আয়োজন করতে যাচ্ছি। এই টুর্নামেন্টের উদ্বোধক হিসাবে আজকে উপস্থিত কল্যাণপুরের কৃতি সন্তান, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় শাখা আহ্বায়ক কমিটি সহ দপ্তর সম্পাদক, ঢাকা উত্তর মহানগর বিএনপি জনাব ইব্রাহিম খলিল, উপস্থিত 32টি টিমের সকল অধিনায়ক, ম্যানেজমেন্ট, উপস্থিত আমার প্রাণপ্রিয় কল্যাণপুরবাসী, ৮ নম্বর ওয়ার্ডের সকল ক্রীড়াপ্রেমী ভাইরা, আমি অত্যন্ত আনন্দিত আজকের এই প্রোগ্রামে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আজকের উপস্থিত সকল মেহমানদের ধন্যবাদ এবং আগামী দিনগুলোতে আমাদের টুর্নামেন্ট যেমন সুন্দর মতো শেষ করতে পারি আপনারা সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম।
দাসাদী অগ্নিশিখা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের উপস্থিত আমাদের মাঝে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রদল এর সাবেক সহসভাপতি, কল্যাণপুরী কৃতি সন্তান, বর্তমান ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সহদপ্তর সম্পাদক আমার ইষ্টপ্রধান ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম খলিল ব্যাপারী, আমাদের মাঝে উপস্থিত আছেন কল্যাণপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন খান সহ সম্মানিত বিশেষ অতিথি, আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজক, মিনি ফুটবল টুর্নামেন্টের খেলার বিন্দু এবং এই দাসাদী সহ কল্যাণপুরের উপস্থিত জনগণের একাংশ, আমি সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন এবং সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অতিথি, আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আমরা একটি আনন্দমুখর পরিবেশ লক্ষ্য করছি। আজকে যেখানে আমরা এই কিশোর সমাজে যে অনৈতিক কাজ এবং কিশোর গ্যাংয়ের প্রবণতা দেখতেছি, সেই কিশোর গ্যাংয়ের নির্মূলের লক্ষ্যে আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্ট, যেখানে অনৈতিক কাজের সাথে আমাদের কিশোররা জড়াবে, সেই অনৈতিক কাজ যেন না জড়ায়, আজকের এই আনন্দঘনমুখর মুহূর্তে এই খেলার আয়োজন করে তাদেরকে এই আনন্দঘন মুখর খেলায় অংশগ্রহণ করার জন্য আমি এই আয়োজকদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি বিশেষ করে যে 32 দল আজকের এই খেলায় অংশগ্রহণ করবে, আমি এদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমি যারা আয়োজক আছেন তাদের প্রতি আমার সবিনয় অনুরোধ থাকবে, আমার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামী ফাইনাল পর্যন্ত যেভাবে সুস্থ সুন্দরভাবে খেলাগুলো আমাদের এই এলাকাবাসী এবং খেলার উপভোগ করতে পারে, সেভাবে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে খেলা পরিচালনা করার জন্য আমি এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সময় সংকীর্ণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সকলকে স্বাগত জানিয়ে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে স্বাগত।
আহ্বায়ক জনাব ইব্রাহিম খলিল, জনাব ইব্রাহিম খলিল এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাসাদী অগ্নিশিখা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কল্যাণপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি দেলোয়ার হোসেন ভাই, সাধারণ সম্পাদক সাইফুল ভাই সহ আয়োজক কমিটির সাইফুর রহমান রুবেল, আমাদের স্বেচ্ছাসেবক দলের রাশেদ, যুব দলের বনিয়ামিন সহ উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই আয়োজক কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এমন একটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর মনোমুগ্ধকর প্রোগ্রামে দাওয়াত দেওয়ার জন্য। আসলে যারা এখানে উপস্থিত আছেন সবাই খেয়াল করলে দেখবেন গত এক বছরে সারা বাংলাদেশে যেগুলো আমাদের বিএনপির পৃষ্ঠপোষকতায় হয়েছে, আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট, যেটা সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায়ে জেলা পর্যায়ে হয়েছে, আর জিয়াউর রহমান ক্রিকেট টুর্নামেন্ট সারা বাংলাদেশে হয়েছে। এরকম বেশ কিছু টুর্নামেন্টের সাথে আমি জড়িত ছিলাম। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত একজন ক্রীড়ামোদী মানুষ। উনি একটি নতুন স্লোগান সামনে নিয়ে এসেছেন যে ক্রীড়ার মাধ্যমে আমরা যুব সমাজ এবং দেশকে বদলে দিব। সেই স্লোগানকে সামনে রেখে উনি নতুন যেখানে পাঠ্য বইতে 5টি খেলা, বাংলাদেশের সুনামধন্য 5টি খেলা অন্তর্ভুক্ত থাকবে এবং এই ক্রীড়ার মাধ্যমে আমাদের যে আগামী যুব সমাজ মাদকের ভয়াল থাবা থেকে দূরে থাকবে এবং ক্রীড়ার মাধ্যমে আমাদের যুব সমাজ এগিয়ে যাবে। সমাজে যারা ভালো খেলে বা আমরা যখন ছোটকালে এখানে খেলতাম, দেখবেন যে ছেলেটা ভালো ফুটবল খেলে বা ভালো ক্রিকেট খেলে সবাই তাকে খুব পছন্দ করে বা আদর করে। এভাবেই যারা ক্রীড়ার সাথে জড়িত থাকবে সমাজে তার সবার কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। আর এই তৃণমূল পর্যায়ে এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন যারা করেছে সবাইকে অবশ্যই তারা সাধুবাদ পায় এবং সাধুবাদ পাওয়ার যোগ্য। এবং ভবিষ্যতে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করে আমাদের যুব সমাজকে মাদক থেকে দূরে রাখবেন এবং তৃণমূল থেকে এ ধরনের টুর্নামেন্টের মাধ্যমে জাতীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে নতুন নতুন খেলোয়াড়ের জন্ম হবে, এগিয়ে আসবে, এই আশাবাদ রাখছি। এবং আমার হাতেও বেশ কিছু এখন সুযোগ রয়েছে, আমি চেষ্টা করব আমাদের এখান থেকে যদি কেউ জাতীয় পর্যায়ে খেলার মতো যোগ্যতা অর্জন করে, যেটা আমরা অলরেডি সারা বাংলাদেশে ট্যালেন্ট হান্টের মাধ্যমে নতুন প্লেয়ার নেওয়ার জন্য আমরা নতুন নতুন প্রোগ্রাম হাতে নিচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নতুন আরেকটি প্রোগ্রামও ঘোষণা করেছেন, নতুন কুড়ি ক্রিয়া, মানে নতুন কুড়ির আদলে যেটা আগে গান, কবিতা আবৃত্তি এগুলো হইতো, ঠিক সেম আদলে নতুন কুড়ি ক্রিয়া ফুটবল, ক্রিকেট, হকি, হাডুডু, ব্যাডমিন্টন এরকম প্রত্যেকটা সেগমেন্টেশনে হবে। তা আমিও চেষ্টা করব আমাদের এখান থেকে কেউ যদি সেখানে যেতে চায় বা পৃষ্ঠপোষকতা চায়, সেটা ফুটবল ক্লাব হোক, ক্রিকেট ক্লাব হোক, এই এলাকার সন্তান হিসাবে আমি সেটা চেষ্টা করব।
আর আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানাই এবং তাদেরকে উৎসাহ দিব যে আপনারা ভবিষ্যতে ফুটবলের পরে ক্রিকেট বা আমাদের গ্রামে আগে হাডুডু হইতো, এরকম খেলাধুলা যদি আপনারা আয়োজন করেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে এবং সাথে থেকে এই খেলাগুলোকে আগিয়ে নেওয়ার জন্য। সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দাসাদী অগ্নিশিখা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত এই মিনি ফুটবল টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানের আমার স্নেহের ছোট ভাই উদ্বোধক ঢাকা উত্তর মহানগর বিএনপির সুযোগ্য দপ্তর সম্পাদক কল্যাণপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব ইব্রাহিম খলিল সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। কল্যাণপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাইফুল আলম খান, আয়োজকের মধ্যে প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম রুবেল, রাশেদ, বনি, শাহাদাত সহ আমাদের এই এলাকার মেম্বার নন ভাই সহ এলাকার মুরব্বীগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। খেলাধুলা এমন একটা জিনিস, খেলাধুলা মানুষের শরীর এবং মন মানসিকতার পরিবর্তন ঘটায়। এটা মনের খোরাক। এই খেলাধুলা এই কিশোর অল্প বয়সী ছেলেদেরকে খারাপ পথ থেকে সঠিক পথে নিয়ে আসে। খেলাধুলার মাধ্যমে এই সময়টা ব্যয় করলে তারা অন্যদিকে ধাবিত হয় নাই, যেমন কিশোর গ্যাং, ইফটিজিং, তারপরে সমাজের বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত থাকে। এই ধরনের কর্মকাণ্ড থেকে খেলাধুলা একটি ঐতিহাসিক ভূমিকা পালন করে। তাই আজকে যারা আয়োজন করেছেন, আমি আমার কল্যাণপুর ইউনিয়নের পক্ষ থেকে এই আয়োজক বৃন্দদেরকে সকলকে আমি ধন্যবাদ। এই খেলাটা 32টা দল নিয়ে গঠন করা হয়েছে। তার মধ্যে আজকে উদ্বোধনী অনুষ্ঠানে খেলবেন বাবুরহাট একাদশ একুশে ক্লাব, পুরান বাজার একাদশ ক্লাব। উদ্বোধনী অনুষ্ঠানে খেলা সুন্দরভাবে উপভোগ করবেন। দর্শকদেরকে বলবো, এখানে বিচারক আছেন, বিচারক যে রায় দিবেন সেই রায় মেনে আপনারা খেলা উপভোগ করবেন। কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই খেলা উপভোগ করবেন। কোনো ধরনের যেন অরাজকতা, কোনো ধরনের যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেদিকে আমি সবার দৃষ্টি আকর্ষণ রেখে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, আমাদের চলে যেতে হবে দলীয় যুব দলের এই দাসদি স্কুলে। তাই আমি আবারও সবাইকে আমাকে এখানে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়াতে এই আয়োজক যারা আয়োজন করেছেন, এখানে যারা অনেক কষ্ট পরিশ্রম করে এতভাবে সুন্দরভাবে সাজিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।